আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর এখন বাজে কটা বাজে, মনে হয় সাড়ে তিনটে বাজে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি রোদে বসে আছি। তো আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো চলো দেখতে থাকো কী করি আর না করি সারা এরপর থেকে বিকেল থেকে। জানি না কি করবো, কিন্তু চলো দেখতে থাকো।
চলে এসেছি রুমে, আর রুমে এসেই দেখো এই গাজরের হালুয়াটা এখন দিতে যাব। আসলে আমার ওপরে যে দিদিটা এসেছে সেই দিদিটার না একটা বাটি আমার কাছে ছিল, তো ভাবছিলাম বাটিটা দিয়ে আসবো কিছু একটা বানিয়ে, কি বানিয়ে যে দিয়ে আসবো সেটাই বুঝতে পারছিলাম না। তো ভাবলাম গাজরের হালুয়া যখন আছে এটাই দিয়ে আসি, না হলে আমি ভেবেছিলাম একদিন একটু পায়েস বানিয়ে দিয়ে আসবো। যাই হোক পায়েস আর বানাচ্ছি না, এটাই এখন দিয়ে আসি। তো এই দিদিটাকে এখন দিতে যাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে একটু দিলাম খেতে, ও তো এখন শুয়ে শুয়ে খাচ্ছে। আর ওপরে যাচ্ছি দেখো। আর সে কালকেই আমার তো বলাই হয়নি যে হালুয়াটা খেতে কেমন হয়েছিল, যদিও বা কালকে আমি খাইনি। আর তোমাদের দাদাভাই খেয়ে তো ভীষণ পছন্দ করেছে, ওর নাকি খুব ভালো লেগেছে হালুয়াটা খেতে। আসলেই তাই, আমারও বেশ ভালো লাগছিল খেতে। আর এখানে দেখো আমার পাশে ওই দিদিটাকেও একটু দিতে গেছি। আমি না বেশি বানিয়েছিলাম না, যেহেতু প্রথমবার বানিয়েছি এই জন্য অল্প করেই বানিয়েছি। তো এখন দিয়ে এসে দেখছি তোমাদের দাদাভাই শুয়ে আছে।
এখন বাজে পাঁচটা পনেরো। আর আজকে জানো তো একটা বার্থডে আছে একজনের, তো সেখানে আমার নিমন্ত্রণ আছে সন্ধ্যাবেলা। না দেখি কখন যাব ঠিক নেই, আমি এখনো গিফটই আনিনি। তোমাদের দাদাভাই দেখি কখন আসে, ওকে আমি বললাম তুমি নিয়ে এসো, আমার আর যেতে ইচ্ছা করছে না। তো এখন বসেই ছিলাম, ভিডিও এডিট করলাম একটা, তারপরে কি করব এটাই ভাবছিলাম। তো ভাবলাম চলো একটা লেবু খাওয়া যাক, কিছু একটা খেতে ইচ্ছা করছে, কিন্তু কি খেতে ইচ্ছা করছে বুঝতে পারছি না। কি খাবো, চটপটে কিছু না কি বুঝতেই পারছি না। লাইটটা জ্বালাই। আর এখানে আমার ভিডিও আপলোড হচ্ছে, ভিডিও আপলোডে বসিয়ে দিয়ে আমি ঘরে বসেছিলাম, খুব ঠান্ডা বাইরে, আজকে সব ছেলেপিলেও খেলা করছে। তো চলো একটা লেবু খাওয়া যাক, তারপরে দেখি কি করব না করব। নেট আজকে ভীষণ স্লো চলছে, মানে চলছেই না, কেন জানি না। মানে দুটো সিম আমার জিও এয়ারটেল দুটোতেই নেট চলছে না, কি যে প্রবলেম হচ্ছে। চলো লেবুটা খেয়ে নিই। এখন এই দেখো গাজরের হালুয়া একটু খাবো। গা এখন লেবু খাবো না গাজরের হালুয়া খাবো এটাই বুঝতে পারছি না। এটাও খুব খেতে ইচ্ছা করছে, একটু খেয়ে দেখি। আমি বেশি খাইনি, খুব অল্প খেয়েছিলাম একটু, আর এখন আর একটু খাবো।
আমি তো ভাবছিলাম আজকে বিকেলবেলায় আর বাইরে যাব না, আসলে আমার ভালো লাগছিল না, জানি না কেন খুব পায়ে ব্যথা করছিল। কিন্তু আমার ওই বাঙালি দিদি আর একটা যে আছে সে ফোন করে বলল, ওই জন্য এখন রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য। এই জুতোটা কিনেও আমার শান্তি নেই জানো তো, এই মোজা না পরলে পায়ে যে কি ভীষণ লাগে। আর মোজা পরতে আমি একদম ভালোবাসি না, কারণ এই বারবার মোজা পরা আর খোলা ব্যাপারটা আমার কাছে খুব অসহ্য। যাই হোক দেখো, তারপরে তো আমি আবার ঘুরে চলেও এসেছি, আর এসে চা নিয়ে বসে পড়েছি। আর চা খেতে খেতে আবার তোমাদের দাদাভাই চলে এসেছে। আসলে বললেই তো ছিলাম birthday party আছে, তো সেখানে গিফটটা নিতে যাচ্ছিলাম। তোমাদের দাদাভাই দেখো একটা ফ্রেন্ডের বুলেট গাড়ি নিয়ে এসেছে। আর আমি না এই ফার্স্ট টাইম বুলেটে উঠলাম, আমি এর আগে কোনো দিনও বুলেটে উঠিনি সত্যি কথা। আমাদের তো জানোই একটা বাইক আছে, সেই বাইকে করে আমরা অনেক ঘুরেছি, কিন্তু বুলেটে আমি প্রথম উঠলাম। তোমাদের দাদাভাই মাঝে মধ্যেই নিয়ে আসে হয়তো বন্ধুর গাড়িটা, তো তখন আমাকে বলে তো চলো একটু ঘুরে আসি, কিন্তু আমি যাই না, আমার জানি না কেন কেমন একটা লাগে। তো আজকে ফার্স্ট টাইম উঠে এক্সপিরিয়েন্সটা খুব একটা খারাপ না, কিন্তু আমাদের বাইক আমাদের কাছে ভীষণ স্পেশাল, কারণ ওই বাইকেই প্রথম আমরা ঘুরেছি, মানে যখন প্রেম করেছিলাম।
টিনি, আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। জানি বড়ই অদ্ভুত লাগছে, এই ব্লু কালারের আমার এই চুড়িদারটা পরেছি, তো এমন করেই যাবো, আর বেশি সাজগোজ করবো না, আমার একদম ভালো লাগছে না। এই টুপিটা না পরলেও হতো, কিন্তু টুপিটা পরেই যায়। চুলে তেল দিয়ে আমি আর শ্যাম্পু করিনি আজকে। তো চলো জুতো পরে নিয়েছি, এখন যাওয়া যাক।
আমি কিন্তু ভীষণ সিম্পলভাবে গেছিলাম। দেখো এখানে বার্থডে গিফটও নিয়ে নিয়েছি। আর এখানে বার্থডেতে না প্রত্যেকে যে কোনো অনুষ্ঠানে প্রত্যেকে ভীষণ সেজে যায়, কিন্তু আমি জানি না কেন আজকে এত নর্মালভাবে চলে গেছি। এমনিও আমার তো খুব একটা ভালো লাগে না। আর চলেও এসেছি বার্থডে পার্টিতে। এখানকার দেখো কোয়ার্টারে বার্থডেগুলো ঠিক এমনভাবেই সেলিব্রেশন করে সবাই। এখানে এই যে মেয়েটারই জন্মদিন ছিল, এর নাম ছিল সোনাল। আর এইখানে সবাই এসছে ভীষণ সেজেগুজে, আর ভীষণ ভালোও লাগছিল। আর জানো তো এখানে মানে কোয়ার্টারে আমি যে কটা বার্থডে পার্টিতেই গেছি প্রত্যেকেই ওই যে মিষ্টি, তারপরে জিলাপি, সিঙ্গারা এগুলোই বেশিরভাগ খেতে দেয়। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর ডেকোরেশনটাও ভীষণ সুন্দর হয়েছিল। ওখান থেকে তো আমি চলেও এসেছি বাড়িতে। আর দেখো তখন যে মুড়ি কটা নিয়ে বসেছিলাম সন্ধ্যেবেলা, সেগুলো আর শেষ করতে পারিনি খেয়ে। এখন এসে এই কটা মুড়ি আছে, এখন এগুলো খাবো। আর তোমাদের দাদা ভাই এখন শুয়ে শুয়ে ফোন দেখছে, মানে ওর সব খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে শুয়ে এক মন দিয়ে জানি না কি ভিডিও দেখছে। তো আমি অনেকক্ষণ জিজ্ঞাসা করলাম, কিছু বললো না। তারপরে যখন আমি দেখছি দেখছি ও মা আমার ভিডিওই ও দেখছে। এই ভিডিওগুলো কিন্তু আগেও দেখেছে, কিন্তু আবার দেখে, মানে ও মাঝে মধ্যে আমার ভিডিওগুলো দেখে, জানি না কেন। আবার আমি যদি কোনো দিন জিজ্ঞাসা করি তুমি আমার ভিডিও দেখো, তখন বলবে না আমি তোমার ভিডিও দেখি না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি আমি বার্থডে থেকে অনেকক্ষণ আগে। আসলে ব্যাপারটা হচ্ছে ওখানে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি।
আর এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখান থেকে খেয়ে এসেও আমরা বাড়িতে খেয়েছি। কারণ এখানে জানোই খাওয়া বলতে ওইসবই সিঙ্গারা মিঙ্গারা এইসব টুকিটাকি দেয়। আমার তাকাতে কি প্রবলেম হচ্ছে, সামনে ব্লোয়ারটা একদম চোখে এসে লাগছে হাওয়া। আর এই দেখো পেছনে আজকে পুরো ছিটানো জামা কাপড়, এই সাইডেও আছে, মানে পুরো দিন ঘরের ভেতরে শুধু গোছাবো, আবার ছিটানো হয়েছে। এবার আজকে আমাদের ঘড়িটা জানি না কি হয়েছে, আবার খারাপ হয়ে গেছে, মানে মাঝে মাঝে স্লো হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে ফাস্ট হয়ে যাচ্ছে। ওটা খুলতে হবে। ফোনটা একটু আসতে দিবা, তাকাতে পারছে না ঘুমের জন্য, তাও ফোন দেখবে। ফোন দেখার এত নেশা মানুষের হতে পারে, জানতে একে না দেখলে জানতে পারতাম না। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই, ব্লগটা খুবই ছোট হয়ে গেল জানি, মাঝে মধ্যে আমার ভিডিওগুলো একদমই ছোট ছোট একটু একটু হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। আমি ভিডিও মানে ভাবি যে মনে হয় অনেক বড় ভিডিও হয়ে গেছে, মানে আমি অনেক ভিডিও করে ফেলেছি, কিন্তু তারপরে সেটা যখন এডিট করতে যাই তখন দেখি একদম পাঁচ মিনিটও হয় না। আজকে যেমন আমি ভাবলাম মনে হয় অনেক ভিডিও হয়ে গেছে, এখন আমি এক্ষুনি বসে বসে আমি দেখছি, দেখি তো কত মিনিটের হয়েছে, দেখছি পাঁচ মিনিটেরও ভিডিও হয়নি। তার মানে বুঝতেই পারছো কী অবস্থা। যাক, এইটুকুটুকুই ভিডিও হবে, আর কি করবো বলো। আজকের এই ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কালকে, টাটা।